আজ সোমবার তেরোই পৌষ দু হাজার পঁচিশ সালের উনত্রিশে ডিসেম্বর, kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা পারলে আজ একশো আটবার জপ করুন, না পারলে চুরাশি বার জপ করুন, চৌষট্টি বার জপ করুন, একুশ বার করুন, এগারো বার করুন, যতবার পারেন আপনি আপনার সাধ্য মতো করুন। এটি আপনার ঊর্জা শক্তিকে বৃদ্ধি করতে কিন্তু অত্যন্ত সহযোগিতা করতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছেন, যদি আপনার মা বেঁচে থাকেন তাহলে মায়ের সেবা করুন, মায়ের মুখে মুখে তর্ক করবেন না, মায়ের সেবা শুশ্রূষা করুন, মায়ের কাজে হেল্প করুন। দেখবেন আপনি আপনার হতাশা থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। কারণ মায়েরাই কিন্তু চন্দ্র, মায়েরাই তো সোম। তাহলে আজ আজ সোমবার অবশ্যই খুব খুব মায়ের সেবা করুন, তাহলে দেখবেন মানসিক মানসিক শক্তির আপনাদের বিকাশ কিন্তু আপনারা পরিলক্ষিত করবেন। চাঁদের আলো গায়ে লাগাতে যেন ভুলবেন না, এটিও কিন্তু আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। একই সাথে বলবো যে আপনারা অবশ্যই আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকুন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের অবশ্যই কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু অনুভব করতেই পারেন। যারা বেশ কিছুদিন ধরে খুব খাটাখাটনি করছেন তাদেরকে বলবো আজ একটু অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করুন। মাথায় রাখবেন, চোখের পাতা বিরামেরই কিন্তু অঙ্গ। জান হ্যাঁ তো জাহান হ্যাঁ, বেঁচে থাকলে তবেই তো আপনার জীবন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী আপনারা হবেন। মনে ক্রিয়া করা, নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ আপনারা নিতেই পারেন। তবে কাজের জায়গা থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরবার চেষ্টা করুন। মাথায় রাখবেন, কেউ কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে, তার কাছেও আপনার প্রয়োজনীয়তা আছে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে প্রেমের আগমন ঘটতেই পারে, একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। ভালোবাসার শক্তি আজ আপনাকে ভালোবাসার একটি উদ্দেশ্য প্রদান করবে, আর সেই পরিপ্রেক্ষিতে দিনটি অত্যন্ত শুভ একটি দিন। তবে পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে আবারও বলছি, ইমিডিয়েট ত্যাগ করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।